জয় বজরংবলী। শ্রী হনুমানের ধ্যান। ও মহাশৈলং সমুৎপাট্য ধাবন্তং রাবণং প্রতি তিষ্ঠ তিষ্ঠ রণে দুষ্ট ঘোর রাবং সমুৎসৃজম লক্ষার শরণং রৌদ্রং কালান্তকয়মোপমম অগ্নিল সনেত্রং সূর্যকোটিসমপ্রভম অঙ্গদাদি মহাবীর বেষ্টিত রুদ্রারূপিণম। শ্রী শ্রী হনুমানজীর প্রণাম মন্ত্র। ওম অতুলিত বলধামং হেম শৈলাবদেহম ধনুজবন কৃশানং জ্ঞানী নামগ্রগণ্যং বানানামদিশম রঘুপতি প্রিয় ভক্তং বাতজাতং নমামি। অতুলিত শক্তির ভাণ্ডার, স্বর্ণগিরি সুমেরু পর্বতের মতো কাঞ্চন কান্তিযুক্ত দেহধারী, রাক্ষসরূপী অরণ্যকে ভস্মীভূত করতে অগ্নির মতো তেজস্বী, জ্ঞানীগণের মধ্যে অগ্রগণ্য, সকল গুণের আধার, বানরকুলের অধীশ্বর, শ্রীরামের প্রিয় ভক্ত পবনপুত্রকে আমি প্রণাম জানাই।